সো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটা রুমের মধ্যে আছি। দেখুন, এই আমার ব্যাগ, এই আমার ব্যাগ। এখানে দেখতে পাচ্ছি এটা মাইক্রোফোন, আর এই ল্যাপটপ আছে, আর এটা হলো আমার স্লিপিং ব্যাগ। দেখুন, স্লিপিং ব্যাগ গায়ে দিয়ে জ্যাকেট পরে, মাথায় টুপিও আছে, আমি আছি। আর এপারে দেখতে পাচ্ছেন এটা আমার ল্যাপটপের ব্যাগ, আর এটা হচ্ছে ক্যামেরা। এগুলো কিছু কসমেটিক জিনিস। আর খুব ঠান্ডা এখন, আপাতত 9 ডিগ্রি চলছে। এখানে দেখুন দুজন বন্ধু এই ঠান্ডায় কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। দেখুন কতটা তাহলে ঠান্ডা, আপনারা দেখুন তাহলে এনারা দুজন ঘুমাচ্ছে, কি ঠান্ডা অনুভব হচ্ছে। আপনাদেরকে আমি বাইরে দেখাবো। দেখুন বাইরের কন্ডিশনটা এখন দেখুন বন্ধুরা, বাইরে দেখুন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি পড়ছে। দেখুন এই বৃষ্টিটা সব ভিজে গিয়েছে। কেমন বৃষ্টি হচ্ছে। টোটাল 9 ডিগ্রি সেলসিয়াস এখন বর্তমানে 6টা 6:30 বাজে চলছে। পুরো ওইদিকে পাহাড় আছে, বরফের পাহাড়গুলো বৃষ্টির জন্য দেখা যায়নি, ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছে। আর এই রুমের বারান্দাটা পুরো ভিজে গিয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন বারান্দাটা পুরো ভিজে গিয়েছে বৃষ্টিতে। ওইদিকে আমরা দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে, দেখুন দূরে আমরা দেখতে পাচ্ছেন বরফের পাহাড়। বৃষ্টির জন্য পরিষ্কার বোঝা যাচ্ছে না বন্ধুরা, বরফের পাহাড়। আর এই হলো কাশ্মীরি সব ঘর, এইভাবে কাশ্মীরের ঘর সব টিলাযুক্ত, এদের টিন থাকে ঘরে। দেখুন কাশ্মীরি ঘরগুলো দেখুন, দূরে পাহাড়। আর বর্তমান 9 ডিগ্রি। বন্ধুরা আপনারা জানেন যে আমাদের কলকাতাতে বর্তমানে এখন প্রায় যাচ্ছে 40 ডিগ্রির কাছাকাছি, আর প্রচণ্ড ঠান্ডা। আর কাশ্মীরে এখন আছে 9 ডিগ্রি। রাত যখন 4টে থেকে 5টার মধ্যে আজকে 4 ডিগ্রি নামার কথা আছে। আর আমি বর্তমানে যে জায়গাটায় আছি, বর্তমানে আমি যে বারামুলাতে আছি, বারামুলা ওই দূরে, এখান থেকে মাত্র 3-4 কিলোমিটার দূরে বরফ পড়েছে, সেটা বর্ষার জন্য দেখা যাচ্ছে না। আর গুলমার্গে এবং সোনমার্গে আজকের প্রচুর বরফ পড়েছে, প্রায় 8 ইঞ্চি করে বরফ পড়ে গিয়েছে। আপনারা বুঝতে পারছেন কী হারে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা ওই জন্য ধোঁয়া ধোঁয়া লাগছে। এখন কলকাতা রাত হয়ে গিয়েছে কিনা জানি না, কিন্তু এখানে পরিষ্কার সব দেখা যাচ্ছে বন্ধুরা। দেখ ঘরগুলো কত সুন্দর, এই ঘর কত সুন্দর সব, বাবরে। আর এই হচ্ছে রুমের ভিতরে, রুমের ভিতর দেখুন আমার থাকার জায়গা। এই হলো আমার ল্যাপটপ আর মাইক্রোফোন, হেডফোন, আমার ব্যাকপ্যাক, এই স্লিপিং ব্যাগ। রাত্রেবেলা প্রচুর ঠান্ডা লাগে। ক্যামেরা, কিছু কসমেটিক আছে আমার ঠান্ডার জন্য ইউজ করা হয়। দেখুন, তাহলে আপনারা বুঝতে পারছেন কতটা ঠান্ডার মধ্যে এখন আছি। 4 ডিগ্রি আজকে রাত্রে নামবে, আজকে রাত্রে 4 ডিগ্রি, বাপরে। উফ।